আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামান নিয়ে হাজির হয়ে গেলাম। তো সামনে দেখতে পাচ্ছেন কবিরাজি কিছু সামান রয়েছে এখানে। এখানে রয়েছে আপনারা পাবেন চারকুলের বাটি, আয়াতুল কুরসি লেখা সহ চারকুল, এখানে দেখতে পাচ্ছেন চারকুল কালেমা সহকারে আয়াতুল কুরসি সহকারে চারটে সূরার বাটি এখানে পাবেন। এটা হচ্ছে সূরা ইয়াসিন, সম্পূর্ণ লেখা রয়েছে, 83 আয়াত এখানে খোদাই করে লেখা রয়েছে। এই বাটিটা আপনারা সংগ্রহ করে রাখবেন, এটা কবিরাজদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটা হচ্ছে আয়াতুল কুরসি সম্পূর্ণ খোদাই করে লেখা। এটা হচ্ছে বাটি, বাটিটা হচ্ছে স্টিলের, আর বাকিগুলো হচ্ছে তামার। এখানে যেই নকশাগুলো দেখতে পাচ্ছেন, দরজা আটকায় দে। এখানে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিনটা বাটি এবং একটা প্লেট। এগুলো হচ্ছে জিন জাদুর সমস্যা, বিবাহ হচ্ছে না, তারপর হচ্ছে জিনের আসর, জাদুর আসর, বাচ্চা কাচ্চার সমস্যা অথবা বাচ্চা কাচ্চা হচ্ছে না, বন্ধা মহিলা, তাদের জন্য এই সবগুলো ধুয়ে একটা বোতলে করে পানি দিয়ে দিবেন। ইনশাল্লাহ এটা পানি খাবে এবং গোসল করবে, তাহলে আপনার ঝাড়ফুঁক করতে হবে না। অনেক সময় আছে ঝাড়ফুঁক করেন, প্রতিনিয়ত তো ঝাড়ফুঁক করা লাগবে না। এটা হচ্ছে আপনার পারিবারিক ট্রিটমেন্ট, চিকিৎসা করতে পারবেন এটা দিয়ে। এরপর হচ্ছে নকশা যারা কাজ করেন, নকশা দিয়ে যারা কাজ করেন, জিন জাদুর সমস্যা, বশীকরণ, বিচ্ছেদ থেকে শুরু করে এই যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার নকশা রয়েছে, নকশাগুলো পাবেন। এই নকশাগুলো, এটা হচ্ছে লোবান কস্তুরি, যে এটা হচ্ছে কস্তুরি, হরিণের কস্তুরি, এটা হচ্ছে আগরমাতির মতো, ধূপকাঠির মতো, এটা হচ্ছে লোবান, অরিজিনাল লোবান। তাই লোবান, তারপর হচ্ছে কিভাবে ধোঁয়া দিবেন, ধোঁয়াটা দিবেন আর প্রদীপে জ্বালাবেন। এগুলো হচ্ছে প্রদীপ। এই প্রদীপে আপনারা চামেলির তেল দিয়ে নকশায় ধোঁয়া দিতে হবে। এই দুইটা দিয়ে ধোঁয়া দিতে হবে, লোবান এবং কস্তুরি ধোঁয়া দিতে হবে। আর এটার সাথে আপনারা নকশার সাথে দিবেন কস্তুরি, এটা দেখতে পাচ্ছেন এটা যে ইন্ডিয়ান, এটা যে কস্তুরি, এই যে নাফি কস্তুরি যেটা আছে, এই নাফি কস্তুরি একটা অংশ এটার ভিতরে দেওয়া আছে। এটা দিয়ে একটা মিক্স করে একটি মলমের কৌটার মতো বানানো আছে। এটা হচ্ছে নকশার উপরে দিবেন, যে নকশাগুলো এখানে দেওয়া রয়েছে এই নকশায় কাজগুলো করবেন। যেমন বশীকরণের কাজ, এটা নিয়ে হালকা একটু দিবেন। এরপর হচ্ছে লোবান এবং কস্তুরি ধোঁয়া দিবেন। ধোঁয়া দিয়ে যেগুলো আছে জ্বালানি, সেগুলো এই প্রদীপে জ্বালাবেন। আর কিছু আছে হচ্ছে ব্যবহারের জন্য, ওগুলো ব্যবহারের জন্য দিবেন। এটা হচ্ছে কস্তুরি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কস্তুরি অরিজিনালটা।
তুই যাইতে
এরপরে আপনারা পাবেন আরও জিনিসপত্র হচ্ছে অরিজিনাল যেই
যাইতে তুই যাইতে যাই যাই তুই আমার জন্য,
কাজ করার জন্য যে আইটেমটা প্রয়োজন,
তুই আমার জন্য যাইতে যাইতে তুই যাইতে, তুই যাইতে যাইতে, তুই যাইতে আমার
এটা হচ্ছে আতর। এই তদবিরের জগতে কাজ করার জন্য যে আতরটা, এই আতরটা আমি সংগ্রহ করেছি বহুত কষ্টে।
আমি কি
মার মার মারিয়া হালাই দে মারিয়া। তোরা অনেকক্ষণ ধরে কইতাছি না, আরে দেখে রাখ দেখে রাখ, তুই কি করতাছ? তোরা মারস কা?
আমি তো এটা
এটা হচ্ছে বশীকরণের জন্য যেই আতরটা প্রয়োজন, এই সেই আতর, এই আতরটা আপনার ব্যবহার করতে হবে। এটা হচ্ছে মিষ্টি আতর, বশীকরণের ক্ষেত্রে শুধু ব্যবহার করবেন। এই আতরটা কালেকশন করেছি বহুত কষ্ট করে, পাওয়া যায় না সহসায় সব জিনিস। আর এটা হচ্ছে সিঁদুর। এটা অরিজিনাল কোনো বলতে অরিজিনালটার তো অনেক দাম, যেগুলো তদবিরের ক্ষেত্রে আমরা মূলত কাজ করে থাকি। এটা হচ্ছে কাম সিঁদুর, রাম সিঁদুর, এই দুই পদ এখানে পাবেন। কাম সিঁদুর এবং রাম সিঁদুর তদবিরের ক্ষেত্রে এগুলো প্রয়োজন, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো বেশি না, অল্প কিছু হাদিয়াতেই পাবেন। আর এই ধূপকাঠি জ্বালানোর জন্য আসনে হোক আর যেখানে হোক এই স্ট্যান্ডগুলো পাবেন। স্ট্যান্ডগুলো আপনার এই স্ট্যান্ডে 5টা সাইজ দেওয়া আছে, এটা একটা করে জ্বালাবেন। লোবান বলেন আর কস্তুরি বলেন, একটা করে আপনারা আসনে জ্বালাবেন। এটা হলো স্ট্যান্ড, এরকম একটা সাইডে রেখে দিবেন, স্ট্যান্ডে আপনারা জ্বালিয়ে রাখবেন। এগুলো স্ট্যান্ডগুলো রয়েছে। আর হচ্ছে আপনারা মনামনি পাবেন প্যাকেট, যে মনামনি অনেক আইটেম রয়েছে, প্রায় 8টা মতো আইটেম আছে। মনামনি, তারপর রয়েছে মনপড়া গোটা, বিভিন্ন আইটেম নাম দেওয়া আছে। মূলত হচ্ছে মনামনি, এটা 8টা আইটেম আছে, 8টা আইটেমের এক একটা নাম রয়েছে। মনামনিগুলোর নাম হচ্ছে এক একজনে এক এক রকম বলে আর কি। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে মনামনি, মন ছটফটি ছটফটি বহুত কিছু বলে এগুলাই। আর এটা হচ্ছে একটা দরবার শরীফ থেকে কিছু মাটি পড়া আছে, পড়া মাটি, যেগুলো শুধু বশীকরণের ক্ষেত্রেই তাবিজ জাগ্রত করার জন্য। এটা আপনার 50% কাজ আগায় যাবে এই মাটিটায়। এটা হচ্ছে এই সাদা যেটা, এটা হচ্ছে আপনার সাগরের ফেনা। এই সাগরের ফেনা, এটাকে আমি পাউডার করেছি। আর সাগরের ফেনা অরিজিনাল হচ্ছে যেটা যারা আস্থা নিতে চান এরকম আস্থাগুলো পাবেন। এরকম হচ্ছে সাগরের ফেনা, এটা হচ্ছে এরকম থাকবে সাগরের ফেনাটা। আর হচ্ছে ভুজপত্র পাবেন, যে ভুজ পাতা এরকম বান্ডিল আকারে পাবেন, কেজি আকারে পাবেন। এই ভুজ পাতা যে তদবিরের ক্ষেত্রে তদবির লেখার জন্য এরকম হচ্ছে ভুজ পাতা আপনাদের প্রয়োজন থাকবে। এটা থাকবে হচ্ছে সাদা কাগজ, তাবিজ লেখার যে সাদা কাগজটা, এটা আমার কাছ থেকে 100 টাকায় 200 টাকায় আপনারা অনেক কাগজ পাবেন। এটা পাইকারি আপনি দিব 100 টাকা 200 টাকায় আপনারা মাসকে মাস চলে যাবেন, ঠিক আছে। এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এখানে 200 টাকার কাগজ আছে, 200 টাকা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে 100 টাকা। এখানে দেখতে অনেক বড় কাগজটা, কিন্তু অনেক বড় আকারে, অনেক বড়। যাই হোক, এটা সময় কম দেখাতে পারতেছি না। তো এটা অনেকগুলো কাগজ হলো 100 টাকার, এখানে 200 টাকার। তো পরিমাণ মতো আমি দেওয়া আছে এখানে। লোবানের প্যাকেট আছে এরকম বান্ডিল, এখানে এক ডজন আছে। যারা নেন তাদেরকে দিব। আর বসি আর হচ্ছে শরীর বন্ধের জন্য, শরীর বন্ধের জন্য এটাকে বলা হচ্ছে শরীর বন্ধের জন্য বড়শি, মাছ ধরার যে বড়শি আছে এই বড়শিটা এই শরীর বন্ধের জন্য আলাদা বড়শি তৈরি করা হয়েছে, এটা মাছ ধরার জন্য না। এটা খুবই ছোট, একদম মিনি, এটা দিয়ে মাছ ধরার উপযোগী না। এটা ছোট আপনার শরীর বন্ধের জন্য একটা বা দুই পিস করে দিবেন। এখানে 100 পিসের বান্ডিল, এক একটা বান্ডিলে 100 পিস করে থাকবে। এগুলো আর আপনারা নিতে পারবেন সীমিত দামে। আর হচ্ছে জাদু বান্টনা কাটার জন্য একটা কড়ি আমি নিয়েছি ইতিমধ্যে, এটা আগে আমার কালেকশনে ছিল না। এটার ভিতরে হচ্ছে এটা অনেক ওয়েট, অন্যান্য যে কড়িগুলো দেখতে পাচ্ছেন, কড়ি চালানোর যেই ওটা হচ্ছে অন্য কালারটা, আর এটা হচ্ছে সাদা কালার। এটার ভিতরে পানি দিয়ে আয়াতুল কুরসি 11 বার পড়বেন। আর কিছু নিয়ম কানুন আছে আপনার, জাদু কাটার জন্য, বিবাহ হচ্ছে না, বান মারা আছে, এগুলো সব এই একটা পানি আছে, মন্ত্র আছে, দোয়া আছে। এখানে পানি দিয়ে শনি অথবা মঙ্গলবার নিয়ে পানি ফু দিয়ে তাকে পানিটা খাওয়াতে হবে, গোসল করাতে হবে। ইনশাল্লাহ ওই দিন একদিনের ভিতরেই রুগী সুস্থ হয়ে যাবে। এটা অনেক ওয়েট আছে, ওয়েট এবং বড়, এটা সর্বোচ্চ বড় করি, সর্বোচ্চ বড় করি, এটার উপরে আর বড় করি হয় না। এটা আপনারা কালেকশনে রাখতে পারেন, আসনে রাখতে পারেন। তারপর হচ্ছে কাম সিঁদুর, রাম সিঁদুর, এগুলো দেখালাম আপনাদেরকে।
তারপর হচ্ছে হাত চালানোর বাটিগুলো পাবেন, এই যে বড় বাটিগুলো, এটা বলা হয় কাঁসার বাটি। এটা অনেক বড় বাটি, এই হাত চালানোর জন্য। এটাতে অনেকগুলো কাজ করতে পারবেন। সেটা হলো আপনার রোগীকে যদি কেউ সাপে কামড় দেয়, কুকুরে কামড় দেয়, বিষ উঠাইতে পারবেন, বিষ উঠাইতে পারবেন, হাত চালাইতে পারবেন। আর এটা হচ্ছে অরিজিনাল চামেলির তেল, এটাকে হচ্ছে অরিজিনাল চামেলির তেল, এই কালারটা থাকবে। আর এই বোতলগুলো পাবেন, এর আগেও আমার কাছ থেকে যারা নিয়েছেন আসনের জন্য, এটা এরকম একটা সাপ থাকবে, এটা পাহারাদার থাকবে, এরকম সাপ এরকম উপরে থাকবে, এই এরকম সাপটা এরকম থাকবে, এটার উপরে এরকম বসানো থাকবে। আর এখানে যে নকশাটা থাকবে, এটা জিন বন্দি করার যে বোতল, ওই বোতলটা আমি প্রথম এটা তৈরি করেছি। তো এটা কেউ দিতে পারবে না আমি ছাড়া, কারণ আমি এটা আবিষ্কারক, এটা আমি তৈরি করেছি। এটা অনেকের অনেকের আসনে আমার এই জিনিসটা রয়েছে, অনেকের আসনেই রয়েছে। তো এটা হচ্ছে শয়তানের বাইবেল, বড় সর্বোচ্চ বড় কিতাব। আর কবিরাজি সামান্য অনেক কিছু আছে, কিতাব থেকে নিতে পারেন। এই হচ্ছে শিফাউল মুমিনিন, কেরামতি তাবিজের কিতাব, আরও অন্যান্য কিতাব আছে, যে কালো জাতিতে বশীকরণ ওগুলো আছে। তারপর আপনার আছে এই ত্রিশূল আছে, এই যে ত্রিশূল, এই ত্রিশূলগুলো আপনারা নিতে পারেন। এই যে ত্রিশূল, এরকম ত্রিশূল। তারপর হচ্ছে আপনার এরকম আর একটা থাকবে, এই এটা হচ্ছে তাবিজ পোড়ানোর জন্য, এটা কুলা জাতীয়, এটা একটু দাম বেশি প্রদীপটা। আর হাজিরাতের বদনা রয়েছে, এরকম বদনা, যে হাজিরা দেখার যে বদনা, এটা ইন্ডিয়ান, এটা আপনারা হাজিরা দেখতে পারবেন, বদনাটা ঘুরবে আঙ্গুলের উপরে। আর নকশাগুলো এই। তারপর আপনার হচ্ছে প্রদীপ, এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে প্লাস্টিক জাতীয় আর কি। তারপরে হচ্ছে বহু কিছু রয়েছে। আপনার কি প্রয়োজন সেগুলো আমাকে লিস্ট দিবেন, লিস্ট দিবেন কোথায়। এটা আরেকটা রয়েছে আপনার এই জাফরানের পাপড়িটা, এই জাফরানের যে অরিজিনাল জাফরান, এটা পাপড়ি, এটা দিয়ে আপনার কালি তৈরি করতে পারবেন, অথবা এখান থেকে কিছু অংশ নিয়ে তাবিজের উপরে দিয়ে দিবেন, তাহলে তাবিজটা মোটামুটি অনেকটা জাগ্রত হবে। আর এই সাপগুলো নিয়ে আপনারা আসনে রাখতে পারেন, কারণ আপনারা জানেন জিন জাতি বেশিরভাগ সাপের সুরাত ধরে। আপনার আসনে যখন থাকবে এরকম এগুলো, তখন জিন্নাতের উপস্থিতি ঘটবে। তো এখানে অনেক কথা বললাম। যারা এই মালামালগুলো নিতে চান কোন নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলের যে ছবিটা দেওয়া, এটা হচ্ছে সুমন কবিরাজ।
চালানের কিভাবে কাজগুলো করবেন, এটা যে সুমন কবিরাজ যেদের লেখা রয়েছে সুমন কবিরাজ, ঠিক আছে, যে কোনো কাজ চালানোর মাধ্যমে করা হয়। নাম্বারটা আমি দেখা দিচ্ছি, নাম্বারটা হলো এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন 01968117795। এই নাম্বারে যাবতীয় সমস্যা সুবিধা অসুবিধা জানাতে পারবেন। কবিরাজি জগতে যা কিছু প্রয়োজন, বশীকরণ বিচ্ছেদ থেকে শুরু করে এই যে রক্তবান থেকে শুরু করে রয়েছে, দোয়ায় হাজিরি রয়েছে এখানে, যে বশীকরণ বিচ্ছেদ থেকে শুরু করে এই যে জিনদাদুর সমস্যা থেকে শুরু করে যে ঘরবাড়ি বন্ধ থেকে সকল নকশাই পাবেন আমার কাছ থেকে। এগুলো যা আসনের যে জিনিসপত্রগুলো সেগুলোও পাবেন। তো সবাই ভালো থাকবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।